ত্রিপুরায় গত বছর ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষজনের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মঙ্গলবার আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পশ্চিম ত্রিপুরা জেলা এবং অভয় মিশনের পক্ষ থেকে ত্রিপুরায় গত বছর ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষজনের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার, মহকুমা শাসক সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, গত বছর ত্রিপুরায় ভয়াবহ বন্যা বিপর্যয়ে ত্রিপুরার বিভিন্ন জায়গায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ত্রিপুরা ও কেন্দ্রীয় সরকারের তাৎক্ষণিক প্রয়াসে এই ক্ষয়ক্ষতি অনেকটাই ইতিমধ্যে কাটিয়ে উঠেছে। সরকারের এই প্রয়াসে হাত মিলিয়েছে ত্রিপুরার সাধারণ নাগরিক থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। এই ধারাবাহিকতায় আজ পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় অভয় মিশন কর্তৃক আয়োজিত ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষজনের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়।
কিন্তু এই ধরনের যারা অভয় মিশনের মতো যারা স্বেচ্ছাসেবী সংগঠন, তাদের মতো সংগঠন, তারাও কিন্তু আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই যে নিস্তার পাওয়ার যে বিষয় এই বিপর্যয় থেকে, সেটা কিন্তু ওনারা কাজ করেছেন। এর জন্য আমার গভর্নমেন্টের তরফ থেকে, ব্যক্তিগত তরফ থেকে ওনাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। গত বছর এই যে আমেরিকার্স ইন্ডিয়ান ফাউন্ডেশন, ওনারাও অভয় মিশনের সাথে যুক্ত। আমরা সবাই জানি যে এই প্রায় 5600 যে ক্ষতিগ্রস্ত পরিবার বিভিন্ন ত্রাণ সামগ্রী বিতরণ উদ্দেশ্যে ওনারা এই অভয় মিশন এবং আমেরিকার্স ইন্ডিয়ান ফাউন্ডেশনে ওরা নিজেরা কিন্তু ওই হেল্প করেছেন প্রায় 5600 ক্ষতিগ্রস্ত পরিবারকে। এখানে বিস্তারিত আলোচনা হয়েছে যে বন্যাত্তরের পরে কি কি করা উচিত, ত্রাণ সামগ্রীর লিস্ট উনি এখানে আমাদের সামনে রেখেছেন। তো আমাদের কেন্দ্রীয় সরকারও আমাদের হেল্প করেছেন। এখান থেকে এয়ারফোর্স থেকে শুরু করে, এয়ারফোর্সের যারা ছিলেন তাদের এনডিআরএফ, এসডিআরএফ সবাই মিলে, আপদা মিত্র এবং ভলেন্টিয়ার যারা আছে সবাই মিলে কিন্তু কাজ করেছে। এবং আমার সত্যিই এক এক সময় অবাক লাগে, বিপদের সময়ে আমাদের ত্রিপুরার যেভাবে আমি দেখলাম মানুষ মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে মানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আপনারা সবাই দেখেছেন কিভাবে মানুষ চলে এসেছে। এটা কিন্তু একটা, আমার মনে হয় যে একটা এক্সাম্পল হয়ে থাকবে আগামী দিনে। ওই ছোট ছোট বাচ্চার থেকে আরম্ভ করে স্কুল কলেজের যারা স্টুডেন্ট তারা এসছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এসছে, যারা কর্মচারীরা আছেন তারা এসছে, বিভিন্ন স্তরে কলেজের থেকে এসছে, বিভিন্ন যে ক্লাব তারাও এগিয়ে এসছে, বিজনেস কমিউনিটি, সমস্ত স্তরের লোক কিন্তু, যারা পেনশনার তাদেরকেও আমি দেখেছি হাত বাড়িয়ে দিয়েছেন। ত্রিপুরাতে আমরা জানি প্রায় 12টার মতো নদী আছে, এর মধ্যে এইবারের বন্যায় 11টা, একটা বাদ দিয়ে, জুড়ি নদী যদি বাদ দেওয়া যায়, প্রায় বাকি 11টি নদী কিন্তু বিপদসীমার উপরে অতিক্রম করেছে। এবং তার মধ্যে প্রায় ছটি সর্বোচ্চ বন্যায় যে জলস্তরের যে রেকর্ড আমাদের ত্রিপুরাতে এখন পর্যন্ত হয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি এটা ওই ছটা নদীর মধ্যে বেশি, যে জলস্তর অনেক উপরে গেছে।